নমস্কার বন্ধুরা, my handmade creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি 5টি রেডিমেড ব্লাউজের ওপর কাঁথা স্টিচের ডিজাইন। পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তবে চলুন বন্ধুরা, ডিজাইনগুলো দেখে নিন। আমার সকল দর্শক বন্ধুর কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে সমস্ত ডিজাইনই ভালোভাবে বুঝতে পারবেন। এই ডিজাইনটি দেখুন, খুব সুন্দর লাগছে। আপনাদের এই ডিজাইনটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ব্লাউজের ডিজাইনই দেখুন আলাদা আলাদা আর খুবই সুন্দর। এই ব্লাউজটি দেখুন, পিঠটা সরু পাড়ের মতো করেছি আর হাতাতে একটু চওড়া মতো দিয়েছি, যার ফলে ব্লাউজটি খুব সুন্দর লাগছে। আর এই ডিজাইনটা দেখুন পুরো আলাদা। এই ব্লাউজের ডিজাইনটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন, এটিও খুব সুন্দর। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখেন অথচ আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই লাইট কালার ব্লাউজটির ওপর আমি ডিপ কালারের সুতো দিয়ে কাজটি করেছি, যার ফলে ব্লাউজটি খুব সুন্দর দেখতে লাগছে। এই ডিজাইনটি আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা সবার প্রথমে পেতে পারেন। প্রত্যেকের কাছে আমার দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এইটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।